হ্যালো বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। তো আমার রান্নাঘরে আজকে আমি তৈরি করছি ভাপা ডিমের কারি, একদম নতুন পদ্ধতিতে। আপনারা হয়তো অনেকেই জানেন এই পদ্ধতিটা, তো আমি আমার রান্নাঘরে আজকে নতুন তৈরি করছি। তো আজকে আমি ডিমটা তৈরি করতে প্রথমেই ছোট ছোট বাটিগুলো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো বাটি নিয়ে নেবেন। তো আমি এই যে ডিমটাকে ফাটিয়ে নিয়েছি, এরপরে কুসুমটা আলাদা করে ডিমের সাদা অংশে সামান্য লবণ দিয়ে একটু ফেটিয়ে নিয়ে তাতে ডিমের কুসুমটা বসিয়ে দিলাম। তো এই যে আমার একটা ডিম রেডি হয়ে গেছে। তো আমি আপনাদের আবার আরেকটা ডিম করে দেখাচ্ছি সেম একই পদ্ধতিতে। তো এইভাবে আমি আরও দুটো তিনটে ডিম একবারে রেডি করে নেব। তো এই দেখুন ডিমটা আবার ফাটিয়ে নিয়েছি, সেম একই রকমভাবে কুসুমটা আলাদা করে নিচ্ছি আর সাদা অংশে কিছুটা লবণ দিয়ে একটু ফেটিয়ে নিয়ে কুসুম বসিয়ে দেব। এবার আমি অন্যদিকে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তাতে গরম হয়ে গেছে জলটা। এবার আমি বাটিগুলো দিয়ে দিচ্ছি। আমার এখানে সসপ্যানের ভিতর তিনটে বাটি ধরছে, আর আমি পরে ভাপাবো আবার। তো এখন এই যে তিনটে ডিম দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে নেব। এরকম করে আমি পাঁচ মিনিট ঢেকে রাখলেই রেডি হয়ে যাবে। আমাদের প্রথম যে তিনটে বাটি দিয়েছিলাম ওই তিনটে রেডি হয়ে গেছে। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিলেই হবে যে ডিমটা আমাদের পুরোপুরিভাবে ভাপ দেওয়া হয়ে গেছে কিনা। কিন্তু বন্ধুরা মনে রাখতে হবে, আমি এখানে বলতে ভুলে গেছিলাম যে এই যে ছিদ্রটা আছে, আমি ছিদ্রটায় একটু আটা দিয়ে বন্ধ করে নিচ্ছি যাতে ভিতরের স্টিমটা বাইরে বেরিয়ে নিয়ে না আসে। তো এই দেখুন আমার ডিমটা ভাপানো হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নেব এক এক করে। এরপরে বাটি থেকে ডিমগুলো সুন্দরভাবে আলাদা করে নিচ্ছি। এই দেখুন আমার খুব সুন্দরভাবে বাটির থেকে উঠে যাচ্ছে। তো এই যে সমস্ত ডিমগুলো একে একে আমি তুলে নেব। তো বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। খুব আমরা তো একঘেয়েমি ডিমের ঝোল খেয়ে থাকি, হয় ডিমগুলোকে সিদ্ধ করে নিই, নাহলে মামলেট করে ডিম এর কারি করি। তো এইভাবে প্লিজ একবার ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়। তো এই যে আমার সমস্ত ডিমগুলো ভাপানো হয়ে গেছে। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে কড়াইতে তেল গরম হয়ে গেলে পরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুটা তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে আলুগুলোকে আরও পাঁচ মিনিট ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার মেশানো হয়ে গেলে পরে আলুগুলো ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এই যে আমাদের আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে একে একে তুলে নেব। এই যে সমস্ত আলুগুলো তোলা হয়ে গেছে। এবার ওই একই তেলে পরিমাণ মতো সামান্য গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে আর বা ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে এতে দিয়ে দেবো গোটা গরম মশলা। গরম মশলা একটু ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার এইগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেলে বেটে রাখা মশলা দিয়ে দেবো। তো মশলার ভেতর নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর জিরে। ভালো করে মশলাটা সব তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার মশলা মেশানো হয়ে গেলে তাতে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। সমস্ত কিছু দিয়ে আরও কিছু সময় ধরে আমি ভালো করে কষাবো, যাতে মশলা থেকে মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। মশলা ভালো করে কষানো না হলে আমাদের যে রেসিপি, যে কোনো রান্নাই আমরা করি না কেন, সেগুলো খেতে ভালো লাগে না। মশলার একটা কাঁচা গন্ধ আমরা বুঝতে পারি। তা কষানো হয়ে গেলে আমি তাতে কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। তো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি তরকারিটার মশলা। কষাতে কষাতে যখন আমাদের মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়েও ভালো করে কষাতে হবে যাতে মশলাটার সঙ্গে আলুটা ভালো করে মিশে যায়। এটা দিয়ে কিছু সময় মেশানোর পরে এবার ঢেকে দেব। দু মিনিট ঢেকে রাখার পর ঢাকনা খুলে মশলা আমাদের ভালো করে কষে গেছে। তো আর একটু মিশিয়ে নিয়ে আমরা পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি।
আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝোল দেবেন। যদি কেউ বেশি ঝোল পছন্দ করেন তাহলে একটু বেশি দেবেন, আর যদি একটু কম গ্রেভি মতো রাখতে চান তাহলে একটু কম ঝোল দেবেন। এই ঝোল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব ঝোলটাকে। এবার ঝোল ভালো করে ফুটে আসলে আমি এই যে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে ওপর থেকে কিছুটা চিনি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তরকারিটার কালার কত সুন্দর হয়েছে। তো আপনার বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। তো এই যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। বেটে রাখা গরম মশলা দিয়েও আমি আরও দু মিনিট ভালো করে ফোটাবো। আর ডিম দিয়ে বন্ধুরা বেশিক্ষণ নাড়াবেন না, তাহলে ডিমগুলো ভেঙে যাবে। তো প্লিজ বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো বাই।